অনেকেই আছেন যারা ঠান্ডা পানি ছাড়া পান করতে পারেন না। গরমে তো বটে, শীতের সময়ও তাদের এই অভ্যাসে পরিবর্তন আসে না। একথা সবাই স্বীকার করবেন যে ঠান্ডা পানি পান করতে বেশি ভালো লাগে, কিন্তু তাই বলে শীতের সময়ও পান করার অভ্যাস থাকলে তা সমস্যা সৃষ্টি করতে পারে। এভাবে আপনি হয়তো না বুঝেই ক্ষতি করছেন শরীরের। শীতের সময় ঠান্ডা পানি পান করলে কি হয় চলুন জেনে নেওয়া যাক। ডিয়ার ভিউয়ার্স, আমি মোহাম্মদ Lutfor Rahman বলছি। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা জানব শীতে ঠান্ডা পানি পান করলে কি হয়, যা জানলে সবাই অবাক হবেন। তো চলুন শুরু করি। ১ নম্বর, হজমে বিঘ্ন ঘটে। ঠান্ডা পানি আমাদের হজম শক্তিকে দুর্বল করে দিতে পারে। এর ফলে ভুগতে হতে পারে অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, বমি ও পেট ফাঁপার মতো সমস্যায়। হজমকে তুলনা করা হয় আগুনের সঙ্গে এবং সেই প্রক্রিয়ায় বাধা দিতে পারে ঠান্ডা পানি। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে ঠান্ডা পানি রক্তনালীকে সংকুচিত করতে কাজ করে, সেখান থেকে শুরু হয় হজম সংক্রান্ত সমস্যা। ২ নম্বর, হার্টের জন্য ক্ষতিকর। ঠান্ডা পানি পান করার অভ্যাস হৃদস্পন্দন কমাতে ভূমিকা রাখতে পারে। ফ্রিজে রাখা অতিরিক্ত ঠান্ডা পানি পান করলে তা ভাগাস নার্ভকে উদ্দীপিত করে। এই স্নায়ু শরীরের অনিচ্ছাকৃত কাজগুলোকে নিয়ন্ত্রণ করে। এর ফলে ঠান্ডা পানি সরাসরি ভাগাস নার্ভকে প্রভাবিত করে, যা হার্ট রেট কমিয়ে দেয়। তাই হার্ট ভালো রাখতে এই শীতে ঠান্ডা পানি পান করা এড়াতে হবে। ৩ নাম্বার, মাথা ব্যথা বাড়াতে পারে। অনেক সময় ঠান্ডা পানি পান করার কারণে বাড়তে পারে মাথা ব্যথা, কারণ এটি মস্তিষ্কের স্নায়ুর উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। সেখান থেকে বাড়তে পারে মাথা ব্যথা সমস্যা। ঠান্ডা পানি মেরুদণ্ডের অনেক স্নায়ুকে ঠান্ডা করতে পারে, যা মস্তিষ্ককে প্রভাবিত করে এবং মাথা ব্যথার কারণ হয়। সাইনাস থাকলে এটি আরও বেড়ে যেতে পারে। নাম্বার ৪, গলা ব্যথার কারণ হতে পারে। শীতের সময় এমনিতেই ঠান্ডাজনিত নানা সমস্যায় ভুগে থাকেন অনেকে। এক্ষেত্রে ঠান্ডা পানি পান করলে দেখা দিতে পারে এ জাতীয় আরও অনেক সমস্যা। বিশেষ করে এ সময় ঠান্ডা পানি পান করলে তা হতে পারে গলা ব্যথার কারণ। ঠান্ডা পানি পান করার ফলে শ্লেষ্মা তৈরির কারণে শ্বাসনালী বন্ধ হয়ে যেতে পারে, তাই এই অভ্যাস ত্যাগ করতে হবে। ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আজকের মূল্যবান টিপস। আশা করি আপনাদের উপকারে লেগেছে, কারণ এই সমস্ত টিপস না জানলে আমরা শীতকালে ভালো থাকতে পারবো না। তো ডিয়ার ভিউয়ার্স, আমার পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।